এক্সকিউজ মি, আপনারা কি ভিলেজ ফার্মার আছেন?
কি কয়া, অফিসার মানুষ মনে হয়, এই জন্য ইংলিশে কইতাইছি। আমি মূর্খ মানুষ, কিছু বুঝি না। এ ভাই, গরু ফার্ম উমুরা, এখানে কোনো গরু ফার্ম নাই কে? আপনি ভুল জায়গায় আইছেন।
ভালো হয়েছে ভাই, ইংলিশ পারে না, আমি পারি না, বাংলাই কই।
ও, আপনারা তো ইংলিশে নর্মাল আছেন, ইংলিশ বোঝেন না। মানে বলতাছিলাম যে আপনারা কি কৃষক, গ্রামের কৃষক?
ও, আমরা কৃষক, আমার ক্ষেত আছে, কামলা টামলা দেখাই।
দিলে যেই খাতে ধান হয় না, একটা একটা গুছি, সেই খাতে মনে করেন যে সর্বোচ্চ ধান হয়ে যাবো গা, তাগের মধ্যে সেরা ধান।
তাহলে আমার ক্ষেত সম্পর্কে তাহলে আল্লাহ ধারণা দেন।
আপনার ক্ষেতটা কোন অ্যাঙ্গেল আছে, মানে পাতাইলা আছে না দিঘিলা আছে?
আমার ক্ষেতটা এই ফেলে দিঘিলা আছে, এই অ্যাঙ্গেল আছে।
এই ফিলে দিঘিলা।
হ্যাঁ।
তাহলে আপনার যে প্রথম 10টা গুছি পড়বো, আপনি ক্ষেতে যে পাওয়াটা দিবেন হাঁটি পায়ে, প্রথম যে 10টা গুছি পড়বো, ওই 10টা গুছিতে দিবেন ইউরিয়া সার।
আচ্ছা। হ্যাঁ। ইউরিয়া সার।
ইউরিয়া, এই যে এইভাবে ছিটাবেন।
এভাবে। আচ্ছা।
তারপরে খেতে যে মাঝখানে, আর ব্যাখ্যানে দিবেন না সার।
আচ্ছা। আচ্ছা।
মাঝখানে যে মাঝখানে 15টা গুছিতে দিবেন 50 গ্রাম সার, পটাশ সার।
পটাশ সার। এটাও কি এমন করে ছিটাবো?
জি না, আপনারটা হচ্ছে না, ও অমন করে না, এটা ছিটাবেন এমন করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যে পরামর্শটা দেওয়া হলো সেই অনুযায়ী আবাদ করবেন, মানে সার মার দিবেন। আমি কিন্তু আবার 25 দিন পরে আইসা দেখে যাবো আমার পরামর্শটা কেমন কার্যকারী হয়েছে। ঠিক আছে?
আচ্ছা, আমি এই অনুযায়ী ক্ষেত আবাদ করবো নি।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের মতো আমি যাই, ঠিক আছে?
25 দিন পর।
কৃষি অফিসারের পরামর্শ নিয়ে ক্ষেত বুইনা একবার আমার মাথায় বাড়ি সর্বত্র ধান প্রতিবারই এবার এর অনুযায়ী ক্ষেত বুইনা একবার সর্বনাশ হয়েছে। ইমুকার ক্ষেত কত ভালো হয়েছে, ইয়ার চেয়ে কত ভালো ধান হয়েছে এর আগে, আর এর অনুযায়ী একবার সর্বনাশ হয়ে গেছে আমার। এই খালি আইসু গন্ডামি জায়গা করার জায়গা বানা, চুরি বানা তো নিমুই খেতে, আবার মায়ের ওদের দিম।
পরামর্শ তো দিয়ে আসলাম, 25 দিন হয়ে গেছে, যাইয়া দেখি ক্ষেতের কি অবস্থা, কিরম হয়েছে ধানটা।
আসসালামু আলাইকুম স্যার, আপনি আইছেন?
হ্যাঁ আইছি।
আর নেই তো আমি খুঁজতাইছি সেবা যত্ন করার জন্য। আর নেই এত ভালো কি কৃষি অফিসার, আপনার অনুযায়ী আবাদ করে একবারে সর্বোচ্চ ধান হয়েছে আমার ক্ষেত্রে। আপনি কি অটো পাসের সার্টিফিকেট দিয়ে চাকরি নিছেন?
হ্যাঁ, আপনি কি বলেন, আমার দাদা হলো ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়ে, আমি তো তাও যাই নাই, আমার দাদা মনে করেন যে পরীক্ষা যে দিছে, সার্টিফিকেটটা যে দিছে, ওই সার্টিফিকেটে আমি চলি।
ওই সার্টিফিকেটে চাকরি নিছেন?
হ্যাঁ।
এই জন্যই তো কই যে আমার ক্ষেত্রে সর্বোচ্চ ধান কেমনে হইলো। আসেন তাহলে ক্ষেত্র দেন হয়েছি।
চলেন যাই দেখে আসি কিরম ধান তার।
ও সর্বোচ্চ ধান হয়েছে, এর থেকে ভালো ধান কে নাই। আচ্ছা আসেন, এই যে কইছিলাম না বিগ অ্যাঙ্গেলের ক্ষেত, এটাই আমার বিগ অ্যাঙ্গেলের ক্ষেত। দেন কত ভালো ধান হয়েছে, তাই না?
আইসেন ধান কে আরো ভালো ধান হয়েছে মুরা, আপনারা ধান কে মুরা তো ধান ভালো হয়েছে, আরো ধান দেয়া মু আরো ভালো হয়েছে। আন্নে এলে কি কর, এই যে দেখছেন ক্ষেত্রা, এই ক্ষেত্রে ধান কি হয়েছে, আন্নের পরামর্শ খারাপ হয়েছে কইল। আইসেন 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 আইসেন। এই দেখছেন আন্নের পরামর্শ ছাড়া ধান বুনছে কি রকম হয়েছে দেখছেন কি? আসেন, আর আন্নের পরামর্শ হই না, আন্নে 30 বছর ধরে বলে চাকরি করেন, এই পরামর্শ শুনলাম আমি। আমার খেত তোমরা তা কোন রকম ধান হয়েছে দেখেন আন্নে ইমুরা দেখেন ধান, ধানের মনে হয় কোনদিন খাইবার দেয় নাই, যে অবস্থা এটা ধান হয়েছে আন্নের পরামর্শ হই না। দেখেন ধান কিনা নেতা নেতা ধরে গেছে গা আমার ধান গুনা, কি অবস্থা হয়েছে।
ওরে বাবা গো, খেতাল আজকে আমাকে চলো মুখনে মার দিবে রে ভাই।
মার দিব না, খালি মার দিবি, খালি তুই মার দিব তো, খালি মার।
ভাই নই
জুতাটা কইলেন না।
জুতা জুতা খাই গিয়া।
ও আব্বা, ও বাবা, বাকি জীবনে বাইসা থাকতে কেউ পরামর্শ দিম না।
চলো মোশনে মার।
ও বাবা, ও আব্বা, ইয়ার একবার মার খায়া করে একবার তো ফিরে গেছে। ও দাদা, আব্বা, ও কাকা, সাইরা দাও। ও বাবা, ও।